নমস্কার আপনারা দেখছেন ভিশন প্লাস নিউজ সঙ্গে রয়েছে আমি দিশা দিল্লিতে বাঙালি মহিলা ও তার সন্তানের হেনস্থার প্রসঙ্গে মুখ্যমন্ত্রীর মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি ভুয়ো পোস্ট নিয়ে মুখ্য হতে দেখা গেল ডক্টর সুকান্ত মজুমদারকে কি বলছেন তিনি শোনাবো আপনাদের সাতাশ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে তিনি একটি টুইট করে বলেন যে দিল্লিতে নাকি বাঙালিদের সাথে এমন অত্যাচার হচ্ছে বাচ্চাকেও নাকি ছাড়া হচ্ছে কি সেখানে অভিযোগ যে গত পঁচিশ তারিখ একটি বাচ্চা ছেলে এবং তার মা যার নাম সাজনুর পারভিন স্বামী মুক্তার খান বাড়ি মেহবুবনগর বিনোদনগর দিল্লি তাকে নাকি পুলিশ ধরে নিয়ে যায় দিল্লি পুলিশ ধরে নিয়ে যায় এবং তারপরে তাদেরকে অত্যাচার করে বাচ্চাটাকে মারে এবং পঁচিশ হাজার টাকা মুক্তিপণ দাবি করে এবং তারা নাকি সিভিল রেসে এসেছে আজকে দিল্লি পুলিশ তদন্ত শুরু করার পর আজকে দিল্লি পুলিশের তরফ থেকে ডিসিপি অভিষেক ধানিয়া সাহেব তিনি প্রেস কনফারেন্স করে পরিষ্কার বলে দিয়েছেন যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আসলে একজন মিথ্যেবাদী ফেক মুখ্যমন্ত্রী এই পুরো ঘটনাটা তৃণমূল কংগ্রেসের পরিকল্পনা করে পক্ষ থেকে পরিকল্পনা করে এটা করা হয়েছে এই যে ভদ্রমহিলা সাজনুর পারভিং তার আত্মীয় মালদায় যিনি থাকেন তিনি তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী এবং নেতা তার প্রোচনায় এই পারভিন ম্যাডাম তার ছেলেকে নিয়ে পুরো গল্পটা ফাঁদে অথচ দেখা যাচ্ছে সিসিটিভিতে যে দুপুর সাড়ে বারোটার সময় যে চারজন পুলিশ কর্মীর কথা বলছেন যারা নাকি সিভিল ড্রেসে এসেছিল সিসিটিভিতে দেখা যাচ্ছে যে পারভিন ম্যাডাম তার ছেলেকে নিয়ে একা একাই বেরোচ্ছেন স্ব ইচ্ছায় অর্থাৎ ওখানে কোনো পুলিশ কর্মী তার বাড়িতে যায়নি মাননীয় মুখ্যমন্ত্রী আজকে আমি প্রশ্ন করতে চাই যে বাঙালিদের উপর অত্যাচার বাচ্চার উপরে অত্যাচার বলছেন আর আপনি এতটা নিচে নেমে গেছেন যে আপনার বাড়ির বাচ্চাদের বড়লোক করতে হবে বলে কোটি কোটি সম্পত্তির মালিক করতে হবে বলে বাচ্চাদের নিয়েও রাজনীতি শুরু করে দিয়েছে আপনার লজ্জা লাগে না এইরকম নির্লজ্জ মুখ্যমন্ত্রী তার ক্ষমা চাওয়া উচিত গোটা দেশের কাছে এবং এইরকম নির্লজ্জ মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ এর আগে কোনো দেখেন আর আজকে আমি এই প্রমাণটা বারবার পশ্চিমবঙ্গের প্রত্যেক হিন্দুকে দেখতে বলব দেখুন আপনাদের অপোজিটে যে সময় আছে যারা তৃণমূল কংগ্রেসের হয়ে দুধেল গায়ের কাজ করে তারা রাজনৈতিকভাবে কতটা সচেতন নিজের পরিবারকে আত্মীয়কে ব্যবহার করছে যাতে করে বাঙালি বাঙালি সেন্টিমেন্ট তৈরি করা যায় এবং আপনারা বোকা হয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষে ভোট করেন আমি দিল্লি পুলিশকে অনুরোধ করব। এই তদন্তকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মামলা দায়ের করার জন্য আমি অনুরোধ কারণ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পুরো মিথ্যেবাদী কাজ করেছে মিথ্যেবাদীর কাজ করেছে মিথ্যে কথা বলেছেন পশ্চিমবঙ্গে দশ কোটি মানুষকে বোকা বানানোর চেষ্টা করেছেন এই ধরনের মুখ্যমন্ত্রীকে আমরা ধিক্কার জানাই আমরা প্রতিবাদ